Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানো তো গাইস? দেখো সকাল সকাল আমি রান্না চাপে দিয়ে জানো গাইস, আর কী কী রান্না করছি চলো একটু দেখে নাও। তো গাইস এখানে তোমার কুমড়ো, আলু, পটল, বরবটি দিয়ে একটা সবজি বানাচ্ছি। যেহেতু তোমার গতকাল শনিবার ছিল, তো লাল কুমড়ো মার্কেটে গেছিলাম, পুরো একদম লাল, দারুণ লাগে খেতে কুমড়ো। এই যে একটা সবজি, এই সবজিটাও তোমার বিশাল ভিটামিন। এই যে একটা সবজি বানাচ্ছি। আর গাইস দেখো চিকেন কখন আনবে তো আমি জানি না, তবে দেখো আমার মশলা রেডি। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে দেখো তোমার আদা রসুন মশলা টশলা সব কিছু হয়ে গেছে, দেখেছো? আর যে কুমড়ো আমি রান্না করেছি দেখো, এই কুমড়োটা তোমার রেখে দিলাম। এটা তোমার যেহেতু তোমার আগামী কালকে তোমার পঞ্চমী, তো ওই জন্য সিদ্ধ ভাত, ওই জন্য সিদ্ধ করতে দেবো। আর এখানে দেখো দুটা কুচিয়ে রেখে দিয়েছি, ওটা তোমার পরশু দিনকে তরকারি হবে। তো চলো গাইস আর পরে আসছি। হ্যাঁ ভাবছি জানো তো গাইস, সকালবেলাতে তো শুধু লেবু জল খেয়েছি, আর কোনো কিছু খাওয়া হয় না। এখন তোমার 10টা বেজে গেছে জানো তো। ভাবছি যে এই তরকারিটা দিয়ে দুটো মুড়ি খাবো, বলো দারুণ লাগবে খেতে, তাই না? চলো তো ফ্রেন্ড চলো দেখো এটা দেখো ঢেলে রাখলাম থালে, আর এখানে দেখো মুড়িতে নিয়েছি আমি সবজি। চলো একটু টেস্ট করে দেখি, ঠিক আছে, কেমন লাগছে, কীরকম রান্না করলাম, চলো আমি দেখি গা। হ্যাঁ এই দেখো চলো মাখা যাক, তরকারিটা তো খুবই গরম। দারুণ হয়েছে গাইস, চলো খেয়ে নি, খেয়ে নি চলো। হ্যাঁ বন্ধুরা চলো রান্না বান্না কত দূরে তোমরা দেখা। আর দেখো গাইস আমি আজকে স্নান করবো জানো তো। দেখো তো স্নান করার আনন্দে না, তো দেখো রান্নাটা তাড়াতাড়ি করে ফেলছি আমি, স্নান করার আনন্দে রান্না বান্নাটা তাড়াতাড়ি করে ফেলছি। এই দেখো চিকেনটা কষা হলে হয়ে যাবে। আর এখানে সে তরকারিটা তো হয়ে গেছে, তুমি দেখিয়েছি, ভাতটাও নামিয়ে ফেলেছি। স্নান করার আনন্দে বুঝেছো, রান্না বান্না ঝটপট করে করে নিচ্ছি। চলো আবার পরে আসছি। দেখো রান্না বান্না সব কিছু কমপ্লিট হলো, তো চলো এবার যাবো স্নানে। এই যে টমেটো ঢালা দেওয়া, জলগুলো দেওয়া সব কিছু হয়ে গেছে। তোমার ঝোল হবে না গাইস, একদম কষা হবে। এই যে আর এখানে দেখো তোমার দুটো তুলো রেখেছি, টেস্ট করে দেখা হবে কেমন হয়েছে না হয়েছে। আর আজকে জন্য দেখো এই গরম জল দিয়েছি, দেখো ডেস্কিটা করে গরম জল করেছিলাম, গরম জল করেছি। মাংসতে অ্যাকচুয়ালি আমি গরম জলে দিই, কিন্তু এখন আর গরম জল সেরকম করে করা হয় না, তো ঠান্ডা জলে দেওয়া হয়। তো চলো হয়ে দেখো রান্নাবান্না সব কিছু কমপ্লিট। তো চলো এবার যাই স্নানে। হ্যাঁ আর বাসন মাজা হয়ে গেছে, দেখো কড়াটা মাজা সব কিছু হয়ে গেছে, এগুলো সব রেডি করেছি। চলো এবার যাবো স্নানে। স্নান করার এনজয় তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছি বুঝলে।
তো দেখো গাইস, চলে এসেছি স্নান করতে। দেখো শ্যাম্পুটা লাগিয়ে নিলাম আগে, এবার দেখো তো অ্যালোভেরা জেল লাগাবে, দেখো কেমন করে বের করছি, দেখেছো? একটুখানি লাগিয়ে দেবো। সাবুন তাড়াতাড়ি করে নিচ্ছি, বুঝেছ? দুটো বেজে গেছে আজকে, অনেকটা দেরি হয়ে গেল আজকে, বুঝেছ?
কেমন লাগছে না? বাই।